একজন গরিবের ডাক্তার ডাক্তার এজাজ, বৃহত্তর রংপুর তথা গাইবান্ধার কৃতি সন্তান, যিনি রোগী দেখার ফি শিথিলযোগ্য করার জন্য গরিবের ডাক্তার হিসাবে পরিচিত লাভ করেছেন, যার নাম ডাক্তার এজাজুল ইসলাম। তিনি একজন নাট্য ও চলচ্চিত্র অভিনেতা হলেও এজাজুল ইসলাম মূলত একজন ডাক্তার। জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের মাধ্যমে তার নাটকে আগমন। পরবর্তীতে তিনি চলচ্চিত্রেও অভিনয় করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র শ্রাবণে মেঘের দিন। এরপর তিনি দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি তারকাঁটা চলচ্চিত্রে অভিনয়ের জন্য ৩৯তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতার পুরস্কারে ভূষিত হন। ডাক্তার এজাজুল ইসলাম ১৯৮৪ সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিউক্লিয়ার মেডিসিনে স্নাতকোত্তর পাশ করে একজন ডাক্তার হিসাবে তার কর্মজীবন শুরু করেন। তিনি গাজীপুরের চৌরাস্তায় একটি চেম্বারে নিয়মিত রোগী দেখেন। ডাক্তার এজাজুল ইসলাম সরকার নির্ধারিত ৩০০ টাকা ফিতে এখনও রোগী দেখেন। তার ভিজিট ফি কম হওয়ায় তাকে এখনও গরিবের ডাক্তার নামে ডাকা হয়। তিনি বলেন, ৫০০ টাকা দিতে রোগীদের খুব কষ্ট হতো। আমি ২ দিন নিলাম, তৃতীয় দিন সবাইকে ডাক দিলাম, বললাম ফিস ৩০০ টাকায় থাকবে এবং এটা আমৃত্যু। তিনি আরও বলেন, টাকার পেছনে অপ্রয়োজনীয়ভাবে ছুটে চলা একটি মানসিক ব্যাধি। এক সময়ে দাপুটে এই অভিনেতা বলেন, আমি খেতে পারি, চিকিৎসার খরচ টানতে পারি, ছেলে মেয়েদের পড়ালেখার খরচটাও আল্লাহ তাআলা সুযোগে দিয়েছেন, তো খারাপ কি? এর চেয়ে বেশি টাকার তো আমার মনে হয় না প্রয়োজন আছে। একজন মানুষ কেন এত টাকার পেছনে ছুটবে? এত টাকার কেন তার প্রয়োজন হবে? আমি মনে করি অকারণে টাকা উপার্জন করাটা একটা মানসিক রোগ।